আপনাদের বক্তব্য জানান। চক্রান্ত করে তদন্ত প্রক্রিয়া যদি ছ মাস ঝুলিয়ে দেয়, সারা বাংলার লক্ষ লক্ষ থেকে কোটি কোটি মানুষ, যারা প্রান্তিক গরিব মানুষ, যাদের বেসরকারি নার্সিং হোমে গিয়ে চিকিৎসা করার ব্যবস্থা করার আর্থিক সংস্থান নেই, তারা কি দলে দলে মিছিল করে মৃত্যুর মুখে চলে যাবে? নাকি একটা মৃত্যুর বিচার চাই, এটাকে সিদ্ধান্ত করে মানুষের পাশে দাঁড়িয়ে মানবতাকে জাগ্রত করে মানুষের সেবার জন্য তাদের ডাক্তার হওয়া, তারা সেই সেবার মন্ত্রের কথা মনে রেখে মানুষের সেবাটা শুরু করবে। শুধু এইটুকু কামনা করি আপনাদের কাছে। আমাদের শক্ত কলম, আমাদের শক্ত ডিজিটাল মিডিয়ার মাধ্যমে আপনারা সেটা মানুষের কাছে আবেদন জানান। একথা বলেই আমার সংক্ষিপ্ত ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করছি। সবাইকে যথাযোগ্য স্থানে আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা। আপনাদের বক্তব্য জানান। চক্রান্ত করে তদন্ত প্রক্রিয়া যদি ছ মাস ঝুলিয়ে দেয়, সারা বাংলার লক্ষ লক্ষ থেকে কোটি কোটি মানুষ, যারা প্রান্তিক গরিব মানুষ, যাদের বেসরকারি নার্সিং হোমে গিয়ে চিকিৎসা করার ব্যবস্থা করার আর্থিক সংস্থান নেই, তারা কি দলে দলে মিছিল করে মৃত্যুর মুখে চলে যাবে? নাকি একটা মৃত্যুর বিচার চাই, এটাকে সিদ্ধান্ত করে মানুষের পাশে দাঁড়িয়ে মানবতাকে জাগ্রত করে মানুষের সেবার জন্য তাদের ডাক্তার হওয়া, তারা সেই সেবার মন্ত্রের কথা মনে রেখে মানুষের সেবাটা শুরু করবে। শুধু এইটুকু কামনা করি আপনাদের কাছে। আমাদের শক্ত কলম, আমাদের শক্ত ডিজিটাল মিডিয়ার মাধ্যমে আপনারা সেটা মানুষের কাছে আবেদন জানান। একথা বলেই আমার সংক্ষিপ্ত ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করছি। সবাইকে যথাযোগ্য স্থানে আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।
ছেড়ে।